মার্কিন সহায়তা বন্ধ, লাখ লাখ মানুষের জন্য মৃত্যুদণ্ড, জাতিসংঘ। ১৪টি দেশের জন্য জরুরি খাদ্য সহায়তা বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র, যা লাখ লাখ ক্ষুধার্ত ও অনাহারী মানুষের জীবনকে বিপন্ন করে তুলেছে বলে মন্তব্য করেছে জাতিসংঘের সংস্থা বিশ্ব খাদ্য কর্মসূচি। মঙ্গলবার ৮ই এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আরব নিউজ। বিশ্ব খাদ্য কর্মসূচি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছেন, ১৪টি দেশের জন্য নতুন আমেরিকান সহায়তা বন্ধের বিষয়ে তাদের পরামর্শ দেওয়া হয়েছে। তবে কোন কোন দেশে এই সহায়তা বন্ধ করা হয়েছে তা উল্লেখ করেনি সংস্থাটি। সংস্থাটি বলেছে, যদি এটি বাস্তবায়িত হয় তবে চরম ক্ষুধা ও অনাহারের মুখোমুখি লাখ লাখ মানুষের জন্য এটি মৃত্যুদণ্ড শামিল। WFP জাতিসংঘের একমাত্র সংস্থা নয় যা মার্কিন তহবিল হ্রাসের কারণে বিপাকে পড়েছে। যৌন ও প্রজনন স্বাস্থ্য প্রচারের জন্য নিবেদিত একটি সংস্থা জাতিসংঘ জনসংখ্যা তহবিলকে ট্রাম্প প্রশাসন জানিয়েছেন তারা দুটি কর্মসূচি বন্ধ করেছে, যার মধ্যে একটি কর্মসূচি আফগানিস্তানের জন্য, অন্যটি সিরিয়ার সঙ্গে সংশ্লিষ্ট। সাম্প্রতিক মাসগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়াও অন্যান্য দেশও তহবিল হ্রাসের ঘোষণা দিয়েছে, যার ফলে এনজিও এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়েছে। ট্রাম্প প্রশাসন প্রধান মার্কিন মানবিক সহায়তা সংস্থা USAID-কে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এর আগে এর বার্ষিক বাজেট ছিল $42.8 বিলিয়ন, যা বিশ্বজুড়ে বিতরণ করা সমস্ত সাহায্যের 42%। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।